Hey guys, দেখতে পাচ্ছেন K35 microphone wireless একটু আগে আনবক্সিং করা হয়েছে। এটার মধ্যে কি কি আছে জানুন। আর এখন যে বক্সটি শুনতে পাচ্ছেন এটি অন্য একটি ব্লুটুথ দ্বারা, আর এখন এটা দিয়ে শোনা যাবে। ওয়েট করুন, এই K35 microphone wireless দিয়ে একটি ভয়েস শুনতে পারবেন। হে গাইস, এখন শুনতে পাচ্ছেন K35 microphone wireless দ্বারা। এখন আমি আমার মোবাইলের মধ্যে এটা কানেক্ট করেছি, এটা দিয়ে আমি এখন শোনাচ্ছি। যে ভয়েসটি এখন শুনতে পাচ্ছেন এটা হচ্ছে K35 microphone wireless. এটার দ্বারা আপনি এখন শুনতে পাচ্ছেন। এটি আপনারা জানেন, এটি দুটো একসাথে ধরে রাখলে এরকম অন হয়ে যাবে, ব্লু আসবে। তো গাইস দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটি বক্স, একটি তার এটা দিয়েছে এখানে আপনার চার্জ দেওয়ার জন্য। এটি একটি চার্জার কেবল। তো এটা হলো আপনার মাইক্রো।